আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমার অ্যালকেনের নামকরণের দ্বিতীয় ক্লাসে। ইতিপূর্বে আমি প্রথম ক্লাসে দেখিয়েছিলাম যে অ্যালকেনের নামকরণ করতে হলে সেখানে আমাকে প্রথমে যে কাজগুলো করতে হয়, প্রথম কাজটা হচ্ছে কি আমার প্রধান শিকলটা খুঁজে বের করতে হয় এবং এখানে দ্বিতীয় কাজটা হচ্ছে আমাকে পার্শ্ব শিকলটা খুঁজে বের করতে হয়। এই দুইটা জিনিস যাদের ক্লিয়ার তারা সহজে অ্যালকেনের নামকরণ এখন করতে পারবে। আমি আরও কিছু উদাহরণ এখন ব্রডলি দেখাবো। আচ্ছা, এখানে আমি প্রথম যেটা লিখছি যে সংখ্যা লেখার পর আমাকে হাইফেন দিতে হবে। আচ্ছা, তো সংখ্যা লেখার পর আমাকে হাইফেন দিতে হবে, বাট হাইফেন দেওয়ার আগে কিন্তু আমাকে দুইটা কাজ করতে হবে। প্রথম কাজ কি প্রধান শিকল, সেকেন্ড কাজ হচ্ছে কি পার্শ্ব শিকল। তাহলে র্যান্ডমলি আগের মতো একটা যৌগ লিখি। ধর এখানে লিখলাম CH3 CH, এখানে একটা পার্শ্ব শিকল দিলাম CH3 CH2, আচ্ছা এখানে দিলাম CH, এখানে দিলাম CH3 CH2, আচ্ছা CH3। এই যে যৌগটা আমি লিখছি, দেখো আমার প্রথম কাজ হচ্ছে কি আমার যে শিকলটাতে সবচেয়ে বেশি কার্বন পাই সেটা খুঁজে বের করা। তাহলে আমি এই দিক থেকে যদি গুনি 1 2 3 4 5 6, কয়টা কার্বন পাই? 6টা কার্বন। বা এই দিক থেকে আসলে কয়টা কার্বন পাবো? 6টা কার্বন। আচ্ছা 1 2 3 4 5 6। আবার কেউ যদি চাও সে কিন্তু এই দিকে গিয়ে এই দিকেও আসতে পারো। তো আমি আমার সুবিধার্থে আমি এতটুকুকে কি প্রধান শিকল হিসেবে বিবেচনা করলাম। এইটুকু হচ্ছে আমার প্রধান শিকল একদম আগের মতোই। এবং তাহলে কি এইটা হচ্ছে আমার পার্শ্ব শিকল, এটা হচ্ছে কি পার্শ্ব শিকল, এরপরে কি এটা হচ্ছে একটা পার্শ্ব শিকল। তাহলে এই দিক থেকে যদি গণি 1 2 3, তাহলে একটা দুই নম্বর কার্বনে একটা পার্শ্ব শিকল পাই, 3 4, 4 নম্বর কার্বনে কি আর একটা পার্শ্ব শিকল পাই। বাট এই দিক থেকে গণলে কি হয় দেখো 1 2 3, 3 নম্বর কার্বনে, এরপরে কি 4 5, তাহলে 3 + 5 কত আসে? 8 আসে। যার জন্য এখানে দিলে 2 + 4 কত আসে? 6 আসে। যার জন্য কি আমাদের নামকরণটা এই দিক থেকে করতে হবে। এটা যদি 1 নম্বর কার্বন হয়, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, এটা হইতেছে 5 নম্বর কার্বন, এটা হচ্ছে 6 নম্বর কার্বন। এখন দেখো তো আমার তো অলরেডি 2 এবং কি 4 যে দুইটা আমার পার্শ্ব শিকল ওই দুইটাও পেয়ে গেছি। তো এখন আমার নামকরণ আমি খুব ইজিলি করতে পারবো। তো আমরা এটা দেখছি বা এটা আমরা সবাই মোটামুটি জানি যে এখানে দেখো তো কয়টা কার্বন আছে টোটাল শিকলে? 6টা কার্বন। 6টা কার্বন থাকলে অ্যালকেনের নামকরণের ক্ষেত্রে কি হয়? হেক্সেন। 5টা কার্বন থাকলে পেন্টেন, 4টা থাকলে কি হয়? বিউটেন, 3টা কার্বন থাকলে হয় প্রোপেন, এভাবে 2টা কার্বন থাকলে হয় ইথেন। তো এই জিনিসটা আমরা হয়তো বা ক্লাস 9-10-এ পড়ছি সবাই যে কার্বন সংখ্যা, টোটাল কার্বন সংখ্যার হিসেবে তো লাস্টের নামটা আসে। তো এখানে দেখো তো এখানে কি 2 নম্বর কার্বনে একটা কি আছে পার্শ্ব শিকল, এরপরে কি 4 নম্বর কার্বনে। তো আমি প্রথমে লিখে ফেললাম 2, এরপরে কত 4, 2 4। এরপরে যেটা বলছিলাম যে সংখ্যা লেখার পর আমাকে হাইফেন দিতে হবে, একটা হাইফেন দিয়ে দিলাম। তাহলে 2 4। এখানে দেখো তো এটা কি, এটা কি মূলক? মিথাইল মূলক। এটা কি মূলক? মিথাইল মূলক। তাহলে 2 4, 2 4। আচ্ছা, মিথাইল মূলক কয়টা আছে এখানে? এখানে একটা, এখানে একটা, কয়টা? দুইটা, 2 4, যার জন্য 2 লিখে ফেললাম, 2 4 ডাইমিথাইল, 2 4 ডাইমিথাইল। আচ্ছা, এখানে দেখো তো টোটাল কয়টা কার্বন আছে লম্বা শিকলটাতে? 6টা কার্বন, যার জন্য 2 4 dimethyl hexane, 2 4 dimethyl hexane. আচ্ছা, আমি আরও একটা যৌগ লিখি, তাহলে আরও ক্লিয়ার হবে বিষয়টা আমাদের জন্য। দেখো এখানে লিখলাম ধরো CH3, আচ্ছা এখানে লিখলাম CH, আচ্ছা এখানে একটা পার্শ্ব শিকল দিলাম CH3, এখানে আরেকটা পার্শ্ব শিকল দিলাম CH3, আচ্ছা এখানে CH2, আচ্ছা এখানে একটা পার্শ্ব শিকল দিলাম ধরো CH3 CH2 CH3। এখন গণনার ক্ষেত্রে দেখো তো আমরা যদি গণনা করি তাহলে দেখো হয়তো বা এই দিক থেকে গণলে কি হয় 1 2 3 4 5 6, কয়টা কার্বন পাই? 6টা কার্বন। আবার যদি কেউ এই দিক থেকে গণো 1 2 3 4 5 6, 6টা কার্বন পাও। আচ্ছা, আমি আমার সুবিধার্থে আমি এটাকে প্রধান শিকল হিসেবে বিবেচনা করলাম, এইটুকুকে প্রধান শিকল হিসেবে বিবেচনা করলাম। তাহলে প্রধান শিকল হিসেবে যদি এইটুকুকে বিবেচনা করি, সেকেন্ড আমার কাজটা হচ্ছে কি পার্শ্ব শিকলটা খুঁজে বের করা। তাহলে দেখো যদি এই দিক থেকে আসি তাহলে 1 2 3, 3 নম্বর কার্বনে কি একটা পার্শ্ব শিকল পাই, এরপরে কি 4 5, 5 নম্বর কার্বনে কি আর দুইটা পার্শ্ব শিকল পাই, এইটা একটা এটা একটা, ঠিক না? তাহলে 3 আর এখানে কি 5 5। আর যদি এই দিক থেকে আসি তাহলে দেখো তো এটা কি 1 নম্বর, এটা কি 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6। তাহলে দেখো যদি এই দিক থেকে আসি 1 2 3, প্রথমে কয় নম্বর কার্বনে পাচ্ছি? 3 নম্বর কার্বন, এরপরে দেখো তো 4 5। আচ্ছা এই যে 5 নম্বর কার্বন দেখো তো এটা কি একটা না একটা মূলক 5, এখানে কি এটা একটা মূলক, 5 নম্বর কার্বনের তো অবস্থান, এই জন্য কি আরেকটা 5 লিখে ফেললাম। তাহলে কত আসে যোগফলটা? 3 + 5 কত? 8, আর 8 + 5 হতেছে কত? 13। আর কিন্তু কেউ যদি এদিক থেকে আসো তাহলে দেখো তো 1 2, ঠিক আছে, 2 নম্বর কার্বনে, 2 নম্বর কার্বনে কি একটা মূলক 2, এরপরে কি 2 নম্বর কার্বনে আরও একটা মূলক আর একটা 2 প্লাস, এদিকে দেখো তো তখন এটা কয় নম্বর আসে? 2, এটা 3, এটা 4, এটা কয় নম্বর আসে? 4 নম্বর। তাহলে কত হয়? 2 + 2 + 4 কত আসে? টোটাল আমার 8 হয়। তাহলে আমাকে নামকরণটা কোন দিক থেকে করতে হবে? এই দিক থেকে। এটাকে 1 নম্বর কার্বন, এটাকে 2 নম্বর কার্বন, এটাকে 3 নম্বর, এটাকে কি 4 নম্বর, এটাকে 5, এটাকে 6 নম্বর কার্বন। এখন দেখো নামকরণের ক্ষেত্রে আমাকে কি করতে হবে। দেখো তো এখানে 2 নম্বর কার্বনে কি দুইটা মিথাইল মূলক না? আচ্ছা এখানে কি 4 নম্বর কার্বনে আরেকটা মিথাইল মূলক, যার জন্য আমি এভাবে লিখে ফেলবো যে 2 2 2 2 4। আচ্ছা এখানে কয় নম্বর? 2 2 4। এই যে বলছিলাম যে সংখ্যা লেখার পর কি করতে হবে? হাইফেন দিতে হবে, হাইফেন দিলাম। এরপরে মিথাইল কয়টা আছে দেখো তো, একটা, দুইটা, এখানে আরেকটা, কয়টা হয়েছে টোটাল? 3টা, যার জন্য লিখলাম ট্রাই মিথাইল, যার জন্য কি লিখলাম? Try methyl. আর যেহেতু এটা 6 কার্বন বিশিষ্ট যৌগ, যার জন্য আগের মতোই লিখে ফেললাম হেক্সেন, যার জন্য কি আগের মতো লিখে ফেললাম হেক্সেন। তাহলে যৌগটার নাম কি হইতেছে? 2 4 2 2 4 ট্রাইমিথাইল হেক্সেন। তো আমি আশা করি এই জিনিসটা তোমরা সবাই বুঝতে পেরেছো।
আচ্ছা, আমরা ইতিমধ্যে অ্যালকেনের নামকরণের আর দুইটা রুলস দেখেছিলাম, যেখানে যে একটা যৌগ লেখার পর যখন লিখবো খাতায় নাম তখন কি মানে সংখ্যা লেখার পর এখানে হাইফেন দিতে হয় সাথে। এবং সেকেন্ডলি যেটা ছিল সেটা হচ্ছে কি আমাকে অ্যালফাবেটিক্যালি যখন একের অধিক মূলক, যখন দুইটা বা তিনটা ভিন্ন মূলক থাকবে তখন আমার অ্যালফাবেটিক্যালি আমাকে নাম্বারটা দিতে হবে, যেটা অ্যালফাবেটিক্যালি যেটা আগে আসে সেটাকে আগে নাম্বার দিতে হবে। আচ্ছা, এই জিনিসটা দুই একটা উদাহরণ দিয়ে বোঝালে আরও তোমাদের জন্য সহজ হবে। আচ্ছা, আমি র্যান্ডমলি একটা উদাহরণ লিখলাম আগের মতো, এখানে লিখলাম CH, আচ্ছা এখানে লিখলাম CH3, আচ্ছা পাশে লিখলাম যে CH, আচ্ছা এটার সাথে লিখলাম CH, আচ্ছা এখানে লিখলাম CH3, এটার সাথে একটা মূলক দিয়ে দিলাম ব্রোমিন, আচ্ছা এটার সাথে একটা মূলক দিয়ে দিলাম ক্লোরিন। আচ্ছা, এই যে মূলকটা আমি দিচ্ছি, এরপরে কাজটা কি আমার, এরপরে কাজ হচ্ছে আমাকে প্রথমে প্রধান শিকল খুঁজে বের করা। এখন আমরা তো দেখতে পাচ্ছি যে এই দিকে গেলে অথবা এই দিকে গেলে কি আমি সবচেয়ে বেশি সংখ্যক কার্বন পাই, তাহলে এটা হচ্ছে আমার প্রধান শিকল। তাহলে প্রধান শিকল আইডেন্টিফাই করা শেষ। এখন যদি আমি এদিক থেকে নাম্বারিং করি, দেখো এটা হচ্ছে 1 নাম্বার, এটা কি 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4। আবার কেউ যদি এদিক থেকে শুরু করে তাহলে এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এটা হচ্ছে 2 নাম্বার কার্বন, এটা হচ্ছে 3 নাম্বার কার্বন, এটা হচ্ছে 4 নাম্বার কার্বন। আচ্ছা, এইটা তো আমরা মোটামুটি সবাই নাম্বারটা দিতে পারি। এখন সেকেন্ডলি আমার কাজ হচ্ছে, দেখো আমার মূলকগুলো কয় নাম্বার কয় নাম্বার কার্বন আছে, 2 নাম্বার কার্বন, এরপরে কি 3 নাম্বার কার্বনে। তাহলে আমি 2 + 3 যোগ করি, দেখো যোগফল কত আসে, 5 আসে। আবার যদি এই দিক থেকে হিসাব করি 2 + 3 কত আসে, 5 আসে। 2 + 3 কত আসে, 5 আসে। 2 + 3 কত আসে, 5 আসে। এখন দেখো, এখন আমার প্রশ্নটা হচ্ছে যখন আমি নামকরণটা করব তখন আমি বলছিলাম আমি অ্যালফাবেটিক্যালি যেটা আগে আসে সেটাকে আগে নিব। অ্যালফাবেটিক্যালি কি ব্রোমিন লিখতে কি লাগে দেখো তো, ব্রোমিন লিখতে কি ভি লাগে না, ভিটা আগে আসে না। আর এখানে ক্লোরিন লিখতে কি লাগে, ক্লোরিন লিখতে সি লাগে। তাহলে অ্যালফাবেটিক্যালি দেখো তো ভি এবং সির মধ্যে কোনটা আগে আসে, ভি আগে আসে, ঠিক না, ব্রোমিন আগে আসে। তাহলে আমাকে নামকরণ করার ক্ষেত্রে আগে আমাকে ব্রোমিনটা নিতে হবে, এরপরে কি আমাকে ক্লোরিনটা নিতে হবে। তাহলে দেখো ব্রোমিনটা এখানে যদি এই দিক থেকে নেই তাহলে ব্রোমিনটা পড়তেছে 2 নম্বর কার্বনে, আর যদি এই দিক থেকে আসি তাহলে 3 নম্বর কার্বনে পড়তেছে। তাহলে আমি প্রথমে বলছি যে অ্যালফাবেটিক্যালি যেটা আগে আসে সেটাকে ক্ষুদ্রতম সংখ্যায় রাখতে হবে। তাহলে আমার নামকরণটা কোন দিক থেকে হবে, এই দিক থেকে হবে। আর এই দিক থেকে যেটা লিখছিলাম সেটা কি, সেটা হচ্ছে ভুল, সেটা হচ্ছে কি ভুল। তাহলে এই যৌগটার নাম আলটিমেটলি কি হয়, এই যৌগটার নাম হয় আমার 2 ব্রোমো, দেখো এখানে একটা হাইফেন দিলাম, 2 ব্রোমো, এরপরে এখানে কয় নাম্বার কার্বন ক্লোরিনটা আছে 3। আচ্ছা, আমার এখানে জায়গা হবে না, এই জন্য আমি নিচে লিখতেছি 3 3 ক্লোরো, তারপর এটা কয় কার্বন বিশিষ্ট যৌগ, 4 কার্বন বিশিষ্ট যৌগ, এর জন্য লিখলাম বিউটেন, এর জন্য কি লিখছি বিউটেন। তো আমি আশা করি সবাই এটা বুঝতে পারছো। আর যদি একটা যৌগ লিখি তাহলে বিষয়টা আমাদের জন্য আরও ক্লিয়ার হবে। দেখো এখানে যদি এরকম লিখি CH3, এখানে লিখলাম CH, আচ্ছা এখানে লিখলাম ধরো অ্যামোনিয়া, আর এখানে লিখলাম CH2, আচ্ছা এখানে লিখলাম CH, ধরো এখানে লিখলাম ব্রোমিন, আচ্ছা এখানে লিখলাম CH2, এখানে লিখলাম CH, এখানে লিখলাম ক্লোরিন, এখানে কি লিখছি CH3। আচ্ছা দেখো তো এখন তো প্রধান শিকল তো আমি প্রথমে পেয়ে যাচ্ছি, ঠিক না? যদি এদিক থেকে কেউ নাম্বারিংটা শুরু করে 1 2 3 4 5 6 7, ঠিক না? আবার যদি কেউ এই দিক থেকে নাম্বারিং শুরু করে 1 2 3 4 5 6 7, ঠিক না? এখন আমার কাজটা হচ্ছে কি আমাকে আমার পার্শ্ব শিকলগুলোর অবস্থানকে চিহ্নিত করা। দেখো তো যদি এই দিক থেকে কেউ হিসাব করে তাহলে 2 + 4 + কত 6, তাহলে 2 + 4 + 6 কত আসে আলটিমেটলি 12, কত আসে 12। আবার যদি কেউ এই দিক থেকে হিসাব করে তাহলে 2 + 4 + কত 6, কত আসে আলটিমেটলি আমার 12 আসে। তার মানে কি আমি এই দিক থেকেও নিতে পারবো, এই দিক থেকেও নিতে পারবো। এখন আমার মানে বিবেচনা করতে হবে যে আমি যদি এই দিক থেকে নিই তাহলে কি অ্যালফাবেটিক্যালি অ্যামোনিয়ার পরে কি আসে ব্রোমিন, এরপরে কি আসে ক্লোরিন। তাহলে কি আমি যদি এই দিক থেকে নেই, এই দিক থেকে নামকরণটা নেই, তাহলে আমি অ্যামোনিয়াকে 2 নম্বরে পাচ্ছি, ব্রোমিনকে 4 নম্বরে পাচ্ছি এবং ক্লোরিনকে কি 6 নম্বরে পাচ্ছি। তাহলে আমার নামকরণটা কোন দিক থেকে নিতে হবে, এই দিক থেকে নিতে হবে। তাহলে নামকরণটা কি এই দিক থেকে কারেক্ট এবং কি এই দিক থেকে ইনকারেক্ট, এটা কেটে ফেললাম। আচ্ছা তাহলে আলটিমেটলি এই যৌগটার নাম কি হয় দেখি আমরা, 2 2 একটা হাইফেন দিলাম, 2 এমিনো, যৌগটার নাম আলটিমেটলি কি হয় 2 এমিনো। আচ্ছা 2 এমিনো, এরপরে দেখো তো ক্লোরিন ব্রোমিনটা কয় নাম্বার কার্বন আছে, 4 নাম্বার কার্বন আছে, 4 4 ব্রোমো 4 ব্রোমো। আচ্ছা লাস্টে কি আছে 6, আমি 6 লিখে ফেললাম 6। আচ্ছা এখানে জায়গা একটু সংকট, যার জন্য এখানে লিখলাম 6 ক্লোরো। আচ্ছা যৌগটা কয় কার্বন বিশিষ্ট, 7 কার্বন বিশিষ্ট, যার জন্য এখানে কি লিখবো হেপ্টেন, যার জন্য এখানে কি লিখবো হেপ্টেন। আচ্ছা তোমাদের তো খাতায় জায়গা থাকবে, তোমরা এটা পাশে লিখে ফেলিও, মানে ক্লোরোইথেন হেপ্টেন এটা একসাথে লিখে ফেলিও আর কি। তাহলে দেখো আলটিমেটলি যৌগটার নাম কি হয় 2 এমিনো, এরপরে কি 4 ব্রোমো 6 ক্লোরো হেপ্টেন। আচ্ছা এটা সবাই খেয়াল রাখিও, যখন আমি মানে সংখ্যার সামনে যখন একটা কি নাম আসতেছে এরপরে কি একটা নাম আসতেছে তখন দুই দিকে হাইফেন দিতেছি, বা 2 দিয়ে যখন শুরু করতেছি এর আগে কি কোনো নাম আছে, কোনো নাম নাই, যার জন্য কি এখানে কোনো হাইফেন দেয় নাই। সিমিলারলি দেখো 6 যখন লিখতেছি এখানে কি ব্রোমো আছে, এখানে কি আছে ক্লোরো আছে, যার জন্য কি এখানে আমি ব্রোমো, এখানে কি আছে ক্লোরো, যার জন্য এখানে দুই দিকে দুইটা হাইফেন দিছি, এটা সবাই একটু খেয়াল রাখিও। আচ্ছা আমি আরও একটা যৌগ লিখি র্যান্ডমলি, দেখো লাস্ট একটা যৌগ লিখতেছি CH3, এখানে লিখলাম ধরো CH, আচ্ছা যদি এখানে লিখি ব্রোমিন, আচ্ছা CH2 CH, আচ্ছা এখানে লিখলাম অ্যামোনিয়া, আচ্ছা এখানে লিখলাম CH2 CH, এখানে লিখলাম ক্লোরিন, যেখানে লিখলাম CH3। আচ্ছা, এই যে যৌগটা আমি লিখছি, তো প্রথম আগের মতোই নাম্বার দিয়ে দিই 1 2 3 4 5 6 7, ঠিক না? আবার যদি এদিক থেকে নাম্বার দাও 1 2 3 4 5 6 7, মানে 7 কার্বন বিশিষ্ট একটা যৌগ। আচ্ছা, তো 7 কার্বন বিশিষ্ট একটা যৌগ তো আমরা প্রথমে বুঝে ফেললাম যেটা হচ্ছে দীর্ঘ শিকল। এরপরে আমার কাজটা হচ্ছে কি, আমাকে পার্শ্ব শিকলগুলো অবস্থানকে চিহ্নিত করা। তাহলে দেখো যদি এই দিক থেকে আমি হিসাব করি তাহলে এটা কি 2 নম্বর কার্বনে একটা পার্শ্ব শিকল রয়েছে, এরপরে কি 4 নম্বরে, এরপরে কি লাস্টে 6 নম্বরে, তাহলে 2 + 4 + 6 কত আসে? 12 আসে। সিমিলারলি যদি কেউ এই দিক থেকে হিসাব করে তাহলে দেখো 2, এরপরে কত এখানে 2, এরপরে কত 4, এরপরে লাস্টে কত আসে 6, তাহলে কত আসে আলটিমেটলি 12। এখন প্রশ্ন হচ্ছে কি আমি আগের মতো কি এই দিক থেকে নামকরণটা নিব নাকি এই দিক থেকে নামকরণটা নিব? আচ্ছা, যদি এই দিক থেকে আমি নামকরণটা নিই, দেখো তো এখানে কি আগে ব্রোমিনটাকে পাইতেছি, এরপরে কি অ্যামোনিয়াকে পাইতেছি, এরপরে ক্লোরিনটা পাইতেছি। তো আমি এই দিক থেকে নেই, কারণ এখানে ব্রোমিনটা আগে আসে, মানে ব্রোমিন লিখতে কি লাগে বি, আর ক্লোরিন লিখতে কি লাগে সি, তাহলে সির আগে কি আসে বি আসে, তাহলে আমি এই দিক থেকে নামকরণ নিই। আচ্ছা, এই দিক থেকে যদি নামকরণটা নিই তাহলে কি এগুলো অবশ্যই কাটা যাবে, এগুলো অবশ্যই কাটা যাবে। আচ্ছা, এই নামকরণের ক্ষেত্রে দেখো, আচ্ছা নামকরণের ক্ষেত্রে আরেকটা জিনিস আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে কি অ্যামোনিয়া লিখতে এটা আগে আসে না, এরপরে কি বি আসে, ঠিক না? আগে কি আসে এ আসে, এরপরে কি আসে বি আসে। আর যদিও আমি এদিক থেকে শুরু করছি, কিন্তু লেখার ক্ষেত্রে আমাকে আগে কি লিখতে হবে, আগে অ্যামোনিয়াটা লিখতে হবে, এরপরে ব্রোমিন, এরপরে ক্লোরিন। যার জন্য এটাকে আমি লিখবো যে 4 এমিনো, 4 এমিনো যৌগটার নাম কি হয় 4 এমিনো। আচ্ছা, এরপরে কি 2 হাইফেন দিলাম, 2 ব্রোমো, 2 ব্রোমো, আচ্ছা এখানে জায়গা হবে না 3, আচ্ছা নিচে লিখে ফেললাম 3 ক্লোরো, কয় কার্বন বিশিষ্ট যৌগ এটা 7 কার্বন বিশিষ্ট যৌগ, 3 ক্লোরো হেপ্টেন, 3 ক্লোরো হেপ্টেন। তো আমি আশা করি তোমরা সবাই এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তো এরকম আরও উদাহরণ আছে বইয়ে, যদি এরকম লিখে লিখে প্র্যাকটিস করো তাহলে দেখবা যে এরকম যৌগে তার কোনো সমস্যা থাকবে না, তোমরা সহজে একটা যৌগ পাইলে সহজে র্যান্ডমলি এটা নামকরণ করে ফেলতে পারবা। ধন্যবাদ সবাইকে।